কৃষকের শসা ক্ষেতে পরিচয় আপনারা দেখছেন, বিশাল একটা শসা ক্ষেত। সেই শসা ক্ষেতের শসা লাগিয়েছে কৃষক, তারই ধারাবাহিকতার জঙ্গল আগাছা পরিষ্কার করছে। হ্যাঁ লেখবার, হুম, এই যে লেখবার সাহেব, নামটা আবার বলো তুমি।
মোহাম্মদ নেকবার হোসেন, তারাপুর, নড়াইল সদর, নড়াইল।
তারাপুর, নড়াইল সদর, নড়াইল। কি জাতের বীজ তো বলেছিলে? মন্ডল, মন্ডল জাতের বীজ।
মন্ডল।
কত টাকার বীজ লাগিয়েছে তোমার এই বারো পনেরো শতক জমিতে?
এ জায়গা আপনার তিন প্যাকেট বিসি ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা, তাই তো? তো বীজের দাম তো অনেক।
হুম, অনেক। এক প্যাকেট বিসির দাম দুইশো বিশ টাকা।
গাছটা তো খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
আপনাদের সেই তারাপুরি মাঠটা দেখানোর চেষ্টা করছি, যে মাঠে সোনা ফলে, বাঙ্গি, তরমুজ সব কিছু হয়, শসা, ধান, খুব উর্বর মাঠটি, ছোট্ট একটা মাঠ। সে মাঠের দৃশ্যটা আপনারা দেখছেন। তো তোমার ছেলে মেয়ে কয়জন লেখবার?
দুইটি মেয়ে একটা ছেলে।
তা তোমার এইটুখানি জমিতে কত টাকার শসা বিক্রি করবো বলে আশা করতেছো?
আশি নব্বই পঁচাত্তর।
আশি নব্বই, তাই তো? পঁচাত্তর এরকম ইনশাল্লাহ, আল্লাহ রহমত করে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত করে।
কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে যখন কৃষকের ফসল হয় তখন দাম থাকে না, তাই তো?
জি।
আসলে তো এটা খুব দুঃখজনক। গাছটা খুব সুন্দর হয়েছে।
এর দাও কি আসছে কিনা তাও তো হয় একবার আমি তো কই দেই নাই যে
না আছে আমাকে ওই নাজমুল এই কি তো রাসেল মোল্লা
গাছ আগে খুঁড়ে নিয়েছিল।
একবার করে নিয়ে গেছে।
এ জমিতে তুমি কীটনাশক প্রয়োগ করনি, কারণ পরিবেশের ক্ষতি হবে, গাছের ক্ষতি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু গাছটা গাছটা ভালো।
মাটির ক্ষতি হবে, এই জন্য। হ্যাঁ, এই জন্য তুমি ফাইন।
হ্যাঁ,
আর এই এই গাছে কি এখনো বিষ কীটনাশক স্প্রে করিছো?
একবার আর দুইবার করেছি, আর করিনি। দুইবার দুইবার
করনি, তাই তো? এই যে হলুদ একটা পোকা দেখা যাচ্ছে গাছে,
ওগুলো তো আসবেই, সবসময় থাকবে ওগুলো।
ওগুলো থাকবে, তাই না? হ্যাঁ, গাছটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এর গাছ ভালো, দহের গাছ গাছের আইস এসে গেছে, এখনো গোড় দেবেন।
হুম, ডয়ার গাছ হয়েছে, হ্যাঁ। হুম,
গোড় দেওয়ার আগে সার দিতে, আরে সার গোড়ায় দিয়ে
ওকে লেখবা, তোমাকে ধন্যবাদ ভাই, অনেক সময় দিলে, ঠিক আছে?
জি ভাই,
তুমি তো মাঝে মাঝে আমাদের কৃষি বিষয়ে তথ্য দাও, ঠিক আছে?
ঠিক আছে ভাই, দোয়া করে আমার লাগে ভাই।
এই রিজার্ভ চলে গেলে আমারই।